বিশ্বের মানচিত্রে তার কোনো অস্তিত্ব নেই, তবুও সেই দেশেরই ছাড়পত্র হাতে এক নারী হাজির হলেন নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে। Torenza নামের এই রহস্যময় দেশটি কোথা থেকে এলো, সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ভিডিও ঘিরে ইন্টারনেট বিশ্বে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। ভিডিওটিতে দাবি করা হয়, টোকিও থেকে আসা ওই নারী নিজেকে ককেশাস অঞ্চলের তোরেঞ্জার নাগরিক বলে পরিচয় দেন, যা শুনে তাজ্জব বনে যান বিমানবন্দরের কর্মকর্তারা। ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ার সাথে সাথে এর বিশ্বাসযোগ্যতা আরও বাড়িয়ে দেয় ছাড়পত্রটির আধুনিক সব বৈশিষ্ট্য। এতে শুধু বায়োমেট্রিক চিপই নয়, ছিল উন্নত মানের ত্রিমাত্রিক প্রতিচ্ছবিও। এটি দেখে সামাজিক মাধ্যমে অনেকেই ঘটনাটিকে সত্যি বলে ধরে নেন। তবে এই উত্তেজনার পারদ নামিয়ে দিয়েছে বাস্তবতার অনুসন্ধান। বিমানবন্দর কর্তৃপক্ষ ও তথ্য যাচাইকারীরা পুঙ্খানুপুঙ্খ তদন্তের পর নিশ্চিত করেছেন যে বাস্তবে এমন কোনো যাত্রী জেএফকে বিমানবন্দরে আসেননি এবং এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। পুরো দৃশ্যটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি একটি নিখুঁত ধাপ্পা। বিশেষজ্ঞরা বলছেন, এই বানোয়াট ভিডিওটি মূলত 1954 সালে টোকিও বিমানবন্দরে ঘটে যাওয়া বিখ্যাত টরেট নামের অস্তিত্বহীন দেশের এক ব্যক্তির কিংবদন্তিকে নতুন করে সামনে এনেছে। একই সাথে এই ঘটনাটি একটি বড় বিপদ সংকেত দিচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা ভুয়া তথ্য এখন কত দ্রুত এবং সহজে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে, যা ভবিষ্যতের জন্য এক বড় হুমকি।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।